এক টাকায় খাবার পাওয়া যাচ্ছে। আমার হাতে রয়েছে এক টাকা, এখানে রয়েছে এক টাকার নাস্তা। হয়তো এই এক টাকার মূল্য নেই, কিন্তু এই খাবারের কিন্তু এখন মূল্য আছে। তো এটা কতটুকু সত্য আজকে ভাইয়ের কাছে চলে আসছি সেটা জানার জন্য, প্লাস আমি খাবার নিয়েছি। আমি শুনলাম আপনার এখানে নাকি এক টাকায় নাস্তা পাওয়া যাচ্ছে, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, এক টাকা কিভাবে দিচ্ছেন?
এগুলো আমরা পাচ্ছি, দিতেছি।
আচ্ছা, লস হয় না ভাইয়া?
না, আমাদের কোনো রকম ছাড় ছাড়াই।
আচ্ছা, তো দর্শক এই যুগে এসেও ভাইয়া কিন্তু এক টাকায় নাস্তা বিক্রি করতেছে। সিঙ্গারা কত বিক্রি করেন ভাই?
সিঙ্গারা পাঁচ টাকা।
বলেন কি ভাই, অন্যান্য জায়গায় দশ টাকা, কেউ নিচ্ছে আট টাকা ষাট টাকা, সেখানে এসে ভাইয়ের কাছে কিন্তু পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে, তাই তো? তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ঝাল নাস্তা সব পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায় মোটামুটি নাকি? আচ্ছা, লোকেশনটা একটু বলেন তো।
কালামিয়া বাজার, পোড়াবাড়ির মুখ বলে।
আচ্ছা, কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, আটটা থেকে দশটা নাকি?
আর অনেক আগে আগে সবাই যায়।
দশ টাকা দিয়ে অথবা বিশ টাকা দিয়ে পরিপূর্ণভাবে খেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
পারবে না? আমার এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, তো আসলে এখানে আমি নাস্তা করতে আসলাম মূলত। তো আমার বিষয়টা ভালো লেগেছে, আপনাদের মাঝেও তুলে ধরেছি যে অন্যান্য জায়গায় নাস্তা করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে আপনারা রিজনেবল প্রাইসে খেতে পারবেন। নাস্তার সাইজগুলো কিন্তু একটু মোটামুটি মাশাআল্লাহ বড় আছে, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। তো লোকেশনটা হচ্ছে কালামিয়া বাজার। তো
কালামিয়া বাজার, পোড়াবাড়ির সামনে।
হ্যাঁ, সমোসাগুলো একটু দেখো, এগুলো সমোসা পাঁচ টাকায় বিক্রি করতেছে। এখানে কিন্তু শেষের দিকে দর্শক, তো শেষের দিকে আসলে আমরা শেষ টাইমে আসছি। পাঁচ টাকা সিঙ্গারা বিক্রি করতেছে এখানে। আচ্ছা, এখানে নাকি এক টাকায় নাস্তা পাওয়া যায়, সত্য নাকি?
জি সত্য।
আচ্ছা, আপনি কি রেগুলার খান?
অবশ্যই মনে করেন মাঝে মধ্যে যেখানে কালামেজা যদি আসা হয়, আমি আর বাড়ি এমনি হাটখোলা কালামেজা আসলে তখন খাই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জায়গা থেকে মনে করেন এক পিস যদি খেতে যান কত করে?
চার তিন টাকা চার টাকা পরে,
তিন টাকা চার টাকা। সিঙ্গারা কত অন্যান্য জায়গায়?
দশ টাকা পরে, ষাট টাকা পরে, এরকম পাঁচ টাকা।
এখানে কত? আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে শুনলেন আসলে। হ্যাঁ ভাই, কি খাচ্ছেন?
ভাই পেঁয়াজু খাচ্ছি।
আহ, পেঁয়াজু না? আহ, কত করে
ভাই এক টাকা করে।
বলেন কি, এক টাকা করে খাচ্ছেন?
জি ভাইয়া, জি ভাই সবসময় খাই, আমার বাসা এখানে তো।
সবসময় খান নাকি?
আর এখানে যাই খাবেন এক- এক টাকা।
আচ্ছা, বলেন কি ভাই?
আপনার এই সবজি, আলুর চপ, পেঁয়াজও আছে, সব যাই খাবেন এক টাকা।
আচ্ছা, এক টাকা না?
আর এক টাকা অনুযায়ী ভাইয়া এগুলার যে পরিমাণ টেস্ট, মানে বলার বাহিরে।
কি আপনি কি প্রমোশন করতেছেন এই জন্য নাকি?
না ভাই, প্রমোশন করার কিছু না ভাই, যেটা ভালো জিনিস সেটা তো বলতেই হবে।
তাহলে আচ্ছা
আমরা সবসময় এখানে আসি, খাই। আপনার এক টাকা অনুযায়ী ভাই বর্তমানে তো এক জায়গায় কিছু পাওয়া যায় না, আর সেই জায়গায় এক টাকা দিয়ে এত কিছু পা- পাইতেছি।
আচ্ছা, পেঁয়াজের সাইজ সবজি নাকি? সবজি সবজি সাইজ এগুলো কিন্তু এক টাকায় পাওয়া যাচ্ছে। তো টেস্টও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি খারাপ না।